আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। অক্টোবর মাসের সাম্প্রতিক ২৪০টি সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তরে এখন থাকছে দ্বিতীয় পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে, ব্রিটেনের রাজা চার্লস একাধারে রাষ্ট্রপ্রধান কতটি দেশের? কমনওয়েলথ ভুক্ত ১৪টি দেশের। ২০২৪ নারী টি-20 বিশ্বকাপের সেরা একাদশে বাংলাদেশের কোন খেলোয়াড় জায়গা পেয়েছেন? নিগার সুলতানা জ্যোতি। ২৩-২৪ অর্থবছরের সাময়িক হিসাব অনুযায়ী জিডিপিতে পরিবহন সেক্টরের অবদান কত? ৭.৩৭%। বিশ্বব্যাংকের তথ্যমতে চলতি অর্থবছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কত হতে পারে? ৪%। অক্সফামের প্রতিবেদন অনুযায়ী শ্রমনীতি প্রণয়ন ও বাস্তবায়নে বাংলাদেশের অবস্থান কত? ১৬১তম। জাতিসংঘে বাংলাদেশের নবনিযুক্ত রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধির নাম কি? সালাউদ্দিন নোমান চৌধুরী। ঘূর্ণিঝড় ডানা নামকরণ করেছে কোন দেশ? কাতার। সম্প্রতি কিউবায় আঘাত হানা শক্তিশালী হ্যারিকেনের নাম অস্কার। রাশিয়ার কাজানে ১৬তম ব্রিক্স শীর্ষ সম্মেলন কবে শুরু হয়? ২২শে অক্টোবর ২০২৪। গ্লোবাল ইনইকুয়ালিটি ইন্ডেক্স সূচকে বাংলাদেশের অবস্থান কত? ১২৪তম। সম্প্রতি WHO কোন দেশকে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করেছে? মিশর। ২০২৪ সালে নারী টি-20তে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? নিউজিল্যান্ড। দেশের বর্তমান রাষ্ট্রপতিকে? মোহাম্মদ শাহাবুদ্দিন। ২০২৪ সালে নারী টি-20 বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অবস্থান কত? সপ্তম। বিশ্ব পরিসংখ্যান দিবস কবে? ২০শে অক্টোবর ২০১০ সাল থেকে প্রতি বছরে পরপর পালিত হচ্ছে। জুলাই সেপ্টেম্বরে বাংলাদেশের পোশাক রপ্তানিতে প্রবৃদ্ধির হার কত? ৫.৩৪%, সূত্র বিজিএমইএ। জুলাই সেপ্টেম্বরে দেশে কেবল মিডিয়া তালিকাভুক্ত দৈনিক পত্রিকার সংখ্যা কতটি? 584টি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশে আইসিটি খাতে সহযোগিতা করতে চেয়েছে? এস্তোনিয়া। নারী টি-20 বিশ্বকাপ 2024-এর ফাইনাল কোন দুটি দল মুখোমুখি হয়? দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড। বর্তমানে দেশে কতটি বিদ্যুৎ কেন্দ্র চালু আছে? 144টি, সরকারি 62টি, বেসরকারি 80টি এবং যৌথভাবে 2টি। ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা সূচকে 100 এর মধ্যে বাংলাদেশের পয়েন্ট কত? 80। বিশ্বের সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি। বিশ্ব পরিসংখ্যান দিবস 2024 কবে পালিত হয়? 20শে অক্টোবর। 2024 সালে গ্লোবাল আন্ডারগ্রাজুয়েট অ্যাওয়ার্ড পেয়েছেন কারা? সাফায়েত আলম ও হাসান শেখ। কমনওয়েলথের বর্তমান সদস্য কয়টি? 56টি। প্রশান্ত মহাসাগরে অবস্থিত দ্বীপরাষ্ট্র সামোয়ার রাজধানীর নাম কি? আপিয়া। অপরাধ তদন্ত বিভাগ সিআইডির নতুন প্রধান কে নিয়োগ পেয়েছেন? অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মতিউর রহমান শেখ। সম্প্রতি কোন দুটি দেশ পারস্পরিক কূটনীতিকদের বহিষ্কার করেছে? কানাডা, ভারত। 2024 সালে সাহিত্যে নোবেল পাওয়া উপন্যাসটির নাম কি? The vegetarian, লেখিকা হ্যান জং। চলতি বাজেটে ভাতাভোগীদের জন্য কত টাকা বরাদ্দ রাখা হয়েছে? ৯,৫৬৫ টাকা, সমাজসেবা অধিদপ্তর। 23-24 অর্থবছরে গড় মূল্যস্ফীতি কত? 9.73%। সম্প্রতি অন্তর্বর্তী সরকার কতটি জাতীয় দিবস বাতিলের সিদ্ধান্ত নিয়েছে? ৮টি। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি দরিদ্র মানুষ বাস করে কোন দেশে? ভারত। বাংলাদেশের ক্রিকেট দলের নতুন কোচের নাম ফিল সিমন্স। 2024 সালে বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কত? 84তম, 127টি দেশের মধ্যে। বিপিএলে চিটাগাং কিংস ব্র্যান্ড অ্যাম্বাসিডার হিসাবে যুক্ত হতে যাচ্ছেন কোন তারকা? শহীদ আফ্রিদি।
অন্তর্বর্তী সরকারের সংস্কারের উদ্যোগে সহায়তার জন্য বিশ্বব্যাংক বাংলাদেশকে কী পরিমাণ ঋণ দিবে? $3 বিলিয়ন। 2024 সালে নোবেল শান্তি পুরস্কার কোন সংস্থা পেয়েছে? 2024 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছে নিয়ন হিদানকো, যা হিরোশিমা ও নাগাসাকি পারমাণবিক বোমা হামলা বেঁচে থাকা ব্যক্তিদের একটি সংগঠন। তারা পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির জন্য বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠায় তাদের অবদানে পুরস্কৃত হয়েছে। 2024 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার কারা পেয়েছেন এবং কেন? 2024 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুভকুন। তারা মাইক্রো RNA আবিষ্কারের জন্য পুরস্কৃত হয়েছে, যা জীবের জিন নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করে। পদার্থবিজ্ঞানে 2024 সালে নোবেল পুরস্কার কারা পেয়েছেন, তাদের কাজ কী ছিল? 2024 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন জন জে হপফিল্ড এবং জিওফ্রি হিটন। তারা কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের বিকাশে অসাধারণ অবদান রেখেছে, যা কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতি সাহায্য করেছে। 2024 সালে নোবেল রসায়ন পুরস্কার কোন গবেষণার জন্য দেওয়া হয়েছে? নোবেল রসায়ন পুরস্কার 2024 পেয়েছেন ডেভিড বেকার, ডেমিস হাসাবিজ এবং জন এম জাম্পার। তাদের কাজ প্রোটিন ফোল্ডিং এবং প্রোটিনের গঠন পূর্বাভাস নিয়ে, যা জীববিজ্ঞানের ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। 2024 সালে সাহিত্যের নোবেল পুরস্কার কে পেয়েছেন? 2024 সালে সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছেন দক্ষিণ কোরিয়ার লেখক হ্যান কাং। তার গভীর কবিতা মূল গদ্য, যা ঐতিহাসিক ট্রমা এবং মানব জীবনে ভঙ্গুরতাকে তুলে ধরে। সম্প্রতি বাংলা ভাষাকে ভারত কোন ভাষার স্বীকৃতি দিয়েছে? দ্রৌপদী ভাষা। 2025 সালের জানুয়ারি থেকে আসিয়ানের পরবর্তী সভাপতি হবে মালয়েশিয়া। বিশ্ব শিক্ষক দিবস 2024 এর প্রতিপাদ্য বিষয় কি? শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। সম্প্রতি ফিলিস্তিনের কে রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন ইসা আমরো। নতুন নীতিমালায় একজন প্রবাসী কত টাকা ঋণ পর্যন্ত নিতে পারবেন? 10 লক্ষ টাকা, বাংলাদেশ ব্যাংক।
মালয়েশিয়াতে কতজন নিবন্ধিত বাংলাদেশি কর্মী আছে? 12,15,536 জন। মোট কতটি বাংলাদেশের পণ্য জিআই সনদ পেয়েছে? 43টি। বিশ্বব্যাংকের নতুন প্রতিবেদনে বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যের অবস্থান কোথায়? চতুর্থ সারিতে। বিশ্বব্যাংকের বিজনেস রেডি প্রতিবেদন কোন প্রতিবেদনের বিকল্প? Ease of doing business. তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে কোন দেশ বাদ দিয়েছে? রাশিয়া। বাংলাদেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার দাবাকে? মনন রেজা। বাংলাদেশে প্রথমবারের মতো ইউনেস্কো হামদান পুরস্কার পেয়েছে কোন প্রতিষ্ঠান? Good neighbours Bangladesh GNB। 2024 সালে ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজক কোন দেশ ছিল? উজবেকিস্তান। বাংলাদেশে মোট সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 55টি। বাংলাদেশের মোট কতটি জিআই পণ্য সনদ পেয়েছে? 43টি সেপ্টেম্বর পর্যন্ত। বিশ্বব্যাংক প্রতিবেদন অনুযায়ী আন্তর্জাতিক বাণিজ্যের বাংলাদেশের স্কোর কত? 53.86 পয়েন্ট 100-র মধ্যে। বাংলাদেশে কত সালে ভৌগোলিক নির্দেশক পণ্য আইন করা হয়? 2013 সালে। বর্তমানে বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তিকে? Mark Zuckerberg. Bloomberg billionaire index. জাতিসংঘের ঘোষিত সর্বজনীন মানবাধিকারের ধারা আছে কতটি? 30টি। 2024 সালে SCO সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ইসলামাবাদ, পাকিস্তান। নোথারো কি? লেবাননে ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযান। সম্প্রতি ISO সনদ অর্জন করেছে কোন মন্ত্রণালয়? অর্থ মন্ত্রণালয়। বর্তমানে বাংলাদেশে প্রচলিত ব্যাংক নোট কয়টি? 60টি। বিশ্বব্যাংকের প্রতিবেদনে আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের অবস্থান কোথায়? চতুর্থ সারিতে। ক্যান্সার সচেতনতায় অবদান রাখায় গোলাপি মানব খেতাব পেয়েছেন অধ্যাপক মোহাম্মদ হাবিবুল্লাহ তালুকদার। সম্প্রতি পৃথিবীর দিকে ধেয়ে আসা শক্তিশালী সৌরস্তা কোন শ্রেণীভুক্ত? X 9.0 degree. CENTCOM কি? মার্কিন সামরিক বাহিনী সেন্টকম।
WIPO এর বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2024 অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? 106তম, 133টি দেশের মধ্যে। বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2024-এর শীর্ষে রয়েছে কোন দেশ? সুইজারল্যান্ড। বছরে কোন দিক থেকে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করা হয়? অক্টোবর মাসের 7 তারিখ থেকে। কতটি প্রবাল দ্বীপ নিয়ে মালদ্বীপ গঠিত? প্রায় 1200টি। হাইফা সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? ইসরায়েল। প্রধান উপদেষ্টার বাসভবনের নাম কি? যমুনা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।